ইয়ে পারফেক্ট সাইজ, ইয়ে। Good morning everyone. কালকে রাতে শুতে দেরি হয়েছিল আর আজকে সকালে 4:45টার সময় ঘুম থেকে উঠে একটু পরে উঠবো ভেবেছিলাম, 7টার দিকে উঠবো ভেবেছিলাম, এখন ওরা প্রায় আধ ঘন্টা আগে থেকে মা খ্যাচখ্যাচ করে যাচ্ছে, যা বাবু একটুখানি গরম জল বানিয়ে নিয়ে আয়।
মানে তবে পিরিয়ডসের পেট
ব্যথা হচ্ছে তো সেই জন্য কিন্তু গরম জল বারংবার করে চাইছে।
আমি
বললাম গরম জল খাওয়ার কোনো রকম দরকার নেই, আদা দিয়ে একটুখানি লিকার চা খেয়ে নাও, একই কাজ করবে।
বারবার বলছিল গলা খুসখুস করছে, সেই জন্য এটাই আমি দিয়ে দিলাম।
এটা কিন্তু দিয়ে দিয়ে আমি কিন্তু আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তারপর কিন্তু 7:30টার সময় ঘুম থেকে উঠে আমার ভীষণ প্রেশার আছে, সেই জন্য সারাদিন কোনো রকম ক্লিপ নিতে পারবো না।
আজকে
তবে সকালবেলা উঠে একটুখানি জল খাচ্ছিলাম।
এরপর
পরের টেকটা আমি নিতে পেরেছি বিকেলবেলা, সন্ধ্যেবেলা।
যাই হোক, সন্ধে হতে না হতেই
মিও এমর ছেড়ে আমি কিন্তু সত্যি চলে আসলাম হিন্দমোটর মন জিনিসে।
কেক
কেক নেওয়া মানেই তো কোনো রকম খুশির মুহূর্তে সেলিব্রেট করা, সেটা তোমরা কম বেশি সবাই জানো।
এক
কালকে আমার মায়ের জন্মদিন, তো সেই জন্য কিন্তু আজকে রাতের মধ্যে সমস্ত প্রিপারেশন করে নিলাম। আর এই আজকের কাজটা যদি কালকের জন্য ফেলে রাখি, এই কেক আনতে আসাটা দেখবো যে কেক আনতে পরের দিন এসেছি আর কাজে আমাকে ডেকে বসে।
বসেছি
কোনো কাজ আমি কখনোই ফেলে রাখতে পারি না, যখনই আমি ফাঁক পাই তখনই কিন্তু আমি সমস্তটা করে নেওয়ার চেষ্টা করি।
করি
জিনিস থেকে কেকটা নেওয়া হয়ে গেছে, তারপর কিন্তু হিন্দমোটর ইয়েস স্যার কেকের দোকানে এসে আর একটা কিন্তু কেক নিয়ে নিলাম। আমি চলে আসলাম ডিউটিতে।
নিলাম
এর কাজের বিস্তারিতটা কিন্তু বলা যাচ্ছে না, সেই জন্য কিন্তু আজকেরটা একটুখানি বলতে পারবো না। বলুন, আমার এই স্কুটির মধ্যে তবলা বাজানোটা তোমাদের কেমন লাগে? এই যে একটা নেশা হয়েছে, স্কুটিটা বার করলেই 14 বার কিন্তু তবলা বাজিয়ে যাচ্ছি, বাজিয়ে যাচ্ছি।
হলো ছি
ডিউটির মাঝেই ফুচকা খেয়ে নিয়ে তারপর কিন্তু ফাইনালি আমি বাড়ি চলে আসলাম।
তারপর আসলাম
9টার সময় মায়ের দোকান থেকে এতগুলো বেলুন কিনে নিলাম।
দেখি
যদি কাল কিছু ডেকোরেট করি, না করলে না করবো, আবার ফেরত দিয়ে যাবো। কতদিন পর জেমস খাচ্ছি, কি টেস্টি লাগলো।
ফেরার
পথে একটুখানি চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, ছোট ছোট এই চিংড়িগুলো না আমার খুব ভালো লাগে খেতে। গলদা চিংড়ির থেকেও এই চিংড়ি আমার বেশি টেস্ট লাগে, জানি না কেন।
কেন
10টা বেজে গেছে, একদমই হাতে বেশি সময় নেই, তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিতে হবে।
প্রথমে
মাছটার মশলার জন্য টমেটো, আদা, শুকনো লঙ্কা, জিরে ভালো করে পেস্ট করে নিলাম।
আর
মাছটা একটুখানি পরে করবো, আগে একটুখানি চাটনি বানিয়ে নিই।
আসলে না
আমার মন ঘরে তেঁতুলের চাটনি খেতে, বা শুধু তেঁতুল দিয়ে যদি চাটনি করি এমন টক হবে সেটা আর কেউ খেতে পারবে না।
এই জন্য না
যতবারই আমি চাটনি করি টমেটো দিয়ে কিন্তু তেঁতুলের মিক্সচার করে তারপর গিয়ে চাটনিটা করি।
তবে
সর্ষের তেলের মধ্যে সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ফোড়ন দিয়ে দিলাম, তারপর কিন্তু টমেটোগুলো দিয়ে দিলাম। তারপর টমেটোটা গলে যাওয়ার জন্য একটুখানি নুন দিয়েছিলাম, পরিমাণ মতো চিনি আর জল কিন্তু দিয়ে দেবো।
দিলাম এরপর আর
আমার বানানো সেই ভাজা মশলাটা কিন্তু এটার মধ্যে একটু করে দিয়ে দেবো। এবার দেখবো চাটনিটা যতক্ষণে মিক্সড আপ হয়ে গেছে, তারপর কিন্তু উপর থেকে কালো তেঁতুল অ্যাড করবো।
এইভাবে
একবার করে দেখো কতটা টেস্টি হবে, তোমরা নিজেই বুঝতে পারবে।
মিষ্টি
চাটনির থেকেও টক চাটনি কিন্তু আমার বেশি ভালো লাগে।
চলো ভাজা
এবার কিন্তু মাছটা বানিয়ে নেওয়া যাক। ভাজা মশলা যদি তোমাদের বাড়িতে না থাকে চাটনিতে দেওয়ার জন্য, এর বদলে তোমরা কিন্তু জিরের গুঁড়ো দিতে পারো।
কিছুই
কিছুই দেবে না এমনটা করো না, তাহলে কিন্তু একদমই বেস্বাদ লাগবে।
চলো
প্রথমে কিন্তু সর্ষের তেলের মধ্যে চিংড়িগুলোকে সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি।
এবার
ভেজে নেবো আলু। মাছ রান্না তো মোটামুটি খুবই সোজা বিষয়, একবার দেখে নিলেই যে কেউ পেরে যাবে। তো এই জন্য রেসিপিটা দেখতে দেখতে তোমরা কিন্তু আমার একটা গল্প শুনে নাও।
ছোট
ছোটবেলা না আমি বিদ্যুৎ চমকাচ্ছে কে বিদ্যুৎ চুলকাচ্ছে বলতাম। এই কথাটা নিয়ে প্রচন্ড পরিমাণে আমার ফ্যামিলি, আমার আত্মীয়, আমার চেনা জানা সবাই কিন্তু আমার উপর প্রচন্ড পরিমাণে হাসাহাসি করতো।
আমার 6 বছর বয়সে আমি প্রথমবার পুরী বেড়াতে গিয়েছিলাম।
যখনই
আমরা সমুদ্রে নেমেছিলাম, সেই সিচুয়েশনে দেখছি বৃষ্টি পড়ছিল আর প্রচন্ড পরিমাণে গর্জন করছিল মেঘ।
আর সেই
মুহূর্তে আমি সবার সামনে চিৎকার করে বলেছিলাম, ও মামা দেখো বিদ্যুৎ চুলকাচ্ছে, বিদ্যুৎ চুলকাচ্ছে। এই না আমি এই কথাটা বলেছিলাম, বিশ্বাস করবেন না। আমার বাবা মার দিকে তো সবাই হা করে তাকিয়েছিল আর আমার বাবাকে এসে বলছিল যে দাদা আপনার মেয়ের মাথাটা একটু চুলকে দিন। এইসব মেমোরি যখনই মা আবারও গল্প করে আমার এত হাসি পায়, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
চলো
ডিনারটা আগে করে নিই, এখন তো অনেক কিছু অনেক বাকি আছে। থেকে আমি বের করে নিলাম এই জিনিসটা।
আছে এখনো
এখনো পর্যন্ত মা এই বিষয়ে কিছু জানে না।
এই সন্ধ্যাবেলা
সন্ধ্যাবেলা থেকে পকেটের মধ্যে নিয়ে নিয়ে ঘুরছি। তার আগে কিন্তু একটুখানি কেকের সেট আপগুলো করে নিই।
তার দিকে
আমি 11:45টার সময় মাকে বলে দিলাম যাও তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে আস, সুন্দর সুন্দর করে কয়েকটা ছবি তুলে দেবো।
তো যেহেতু
জন্মদিন মানে একটা সুন্দর মুহূর্ত, সেই জন্য সুন্দর সেজে নেওয়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়।
যাই হোক
তারপর আমরা ওয়েট করছিলাম কখন যে 12টা বাজবে। আমি মনে মনে ভাবলাম 12টার আগেই সমস্তটা করে নিই, 12টার থেকে আবার কাজে বসতে হবে, কাজের টাইমিং তো একদমই গ্যাপ দেওয়া চলবে না।
তারপরে আর এদিকে তো
আমার মুখ চোখ পুরোটাই শুকিয়ে গেছে।
আর
আর ভেবে যাচ্ছি কিভাবে আমি দেবো, কিভাবে আমি দেবো, আরে কি স্টাইলে দেবো সেটাই আমি ভেবে যাচ্ছি।
আর
Thank you.
अब इतनी भी तारीफ मत करो। তারপর না আমি কোনো রকম স্টাইলই দিতে পারিনি, একদম শটাঙে হাতটা বের করে দিয়েছিলাম।
দেখে
তো মনে হচ্ছেই আমার মাটা ভীষণ হ্যাপি, ভীষণ।
তারপর
একটুখানি ছোট্ট করে বার্থডেটাকে উদযাপন করে নিলাম।
देख के तुझको दिल को मेरे चैन आता है।
টেনশনটা একটা দিকেই ছিল, সাইজে হবে তো, সাইজে হবে তো।
তো
তারপর তো আমি দেখতেই পাচ্ছি অনেকটা মিষ্টি লাগছে, অনেক। এই বছর আমার খুব একটা বাজেট ছিল না, আগামী দিনগুলোতে আমি অনেকটা বেশি চেষ্টা করবো।
টা না
অনেক খুব ভালো থেকো, আর বাকি সেলিব্রেশন তো কালকে হবেই।
একটা।